তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি সম্মানীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয়ের মনোনয়ন পর্বে বিশাল শোভাযাত্রায় অংশগ্রহণ করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক। মাতৃশক্তি ও সাধারণ মানুষের সঙ্গে পা মিলিয়ে মেদিনীপুরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে চোর পিসি ভাইপো তৃণমূল সরকারের উৎখাত ডাক দিয়ে আবারও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানিয়ে তমলুকের রাজপথ থেকে মোদী ঝড় তুললেন মেদিনীপুরের ভূমিপুত্র, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
ঐতিহাসিক রাজু ময়দান থেকে পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের তমলুক লোকসভার প্রার্থী শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল পদযাত্রা। সেই পদযাত্রা আস্তে আস্তে করে আমাদের এই 15 নম্বর ওয়ার্ড অতিক্রম করে হসপিটাল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাই এই এলাকার সমস্ত মা বোনেদের, দাদা ভাইদের কাছে আমাদের নিবেদন, আপনারা আসুন, আমাদের সমর্থন করুন। চোর মুক্ত বাংলা গড়ে তুলতে আমাদের প্রার্থী অভিজিৎ বাবুকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের প্রতিনিধি হিসাবে দিল্লিতে পাঠান। আসুন সবাই মিলে পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা, আমাদের ঘরের ছেলে, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B-10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B-2/221, B-2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia Estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.